এমন এক শহর যার রাস্তাঘাট ছিল সোনার তৈরি, প্রযুক্তি ছিল আমাদের কল্পনারও বাইরে, আর মানুষগুলো ছিল সুপার ইন্টেলিজেন্ট। হ্যাঁ, আমি বলছি আটলান্টিসের কথা। এক রাতেই যেটা মানচিত্র থেকে চিরতরে মুছে গিয়েছিল। প্লেটোর মতে আটলান্টিস ছিল আটলান্টিক মহাসাগরের বুকে অবস্থিত এক বিশাল দ্বীপরাষ্ট্র। এটি আয়তনে ছিল লিবিয়া এবং এশিয়ার মিলিত আয়তনের চেয়েও বড়। এই সভ্যতা এতটাই ধনী ছিল যে এখানকার মন্দির আর রাজপ্রাসাদগুলো তৈরি ছিল সোনা, রূপা অরহেলিকাম নামের এক দুর্লভ লাল ধাতু দিয়ে। এটি তৈরি করা হয়েছিল বৃত্তাকার বা রিংয়ের মতো করে, যেখানে একটার পর একটা জল এবং স্থলের রিং ছিল, যা শহরের কেন্দ্রকে রক্ষা করত। কিন্তু এই স্বর্গরাজ্য বেশি দিন টেকেনি। মাত্র একদিন এবং এক রাতের ভয়াবহ বিপর্যয়ে পুরো আটলান্টিস সমুদ্রের গর্ভে তলিয়ে যায়। এখন প্রশ্ন হলো, আটলান্টিস কি সত্যি ছিল, নাকি প্লেটো এটি তৈরি করেছিলেন একটি রূপক গল্প হিসেবে, যাতে তিনি বোঝাতে পারেন একটি সভ্যতা যতই উন্নত হোক না কেন, দুর্নীতি আর অহংকার তাকে ধ্বংস করে দিতে পারে। আটলান্টিস সত্য হোক বা মিথ, এটি আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতির শক্তির কাছে মানুষের প্রযুক্তি কতটা অসহায়।